तुझको फिर से जलवा दिखाना भी होगा, अगले बरस जल्दी भी आना ही होगा। गणपति बाप्पा मोरिया, मंगल मूर्ति मोरिया, गणपति बाप्पा मोरिया, मंगल मूर्ति मोरिया। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তোমাদের সবাইকে এখনও পর্যন্ত গণেশ পুজো চলছে, তো তোমাদের সবাইকে গণেশ পুজোর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো দেখো, অনেকে 10 দিন রাখে, অনেকে 11 দিন রাখে, 1.5 দিন দেখা যায়, 3 দিন দেখা যায়, 7 দিন দেখা যায়, তো এরকমভাবে রাখা যায়। তো আমি হচ্ছে 1.5 দিনই করি, কারণ নিষ্ঠাভাবে যতটা পারি নিষ্ঠাভাবে করি। তো 1.5 দিনের বেশি আমি রাখা সম্ভব আমার হয় না, তো সেই কারণে আমি 1.5 দিনই করি। যাই হোক, গত বছর আমরা দেখেছিলাম না যে বামনের ভাইয়ের একটা অফিস উদ্বোধন হয়েছিল, সেখানটায় গণেশ পুজো হয়েছিল, মানে সেই অফিসে উদ্বোধনটা গণেশ পুজো দিয়েই শুরু করেছিল। তো আমরা দেখেছিলাম বামনের পরিবারকে গত বছর খুব বড় করে গণেশ চতুর্থী পালন করেছিল তার ছোট ছেলের অফিসে, ঠিক আছে? ওটাকে গেস্ট হাউস টাউস এরকম কিছু একটা খুলেছিল বোধহয়। তো যাই হোক, সেটা বা গেস্ট হাউস এরা ঠিক করে দেয়, এরকম কিছু একটা অফিস হবে। যাই হোক, সেটা বড় কথা না। তো এবছর টুকলির কি বলবো, মানে বামনের ভাইয়ের বউয়ের গণেশ চতুর্থীর এখনও ভিডিও আসেনি, তবে এখনও সময় আছে, হয়তো আসবে আগামী দিনে, অপেক্ষায় থাকলাম। যদি পুজো করা অবশ্যই তো দেবে, কারণ ওটা তো ওনার কন্টেন্ট। তো শিক্ষক দিবস উপলক্ষে দেখো প্রচুর কিন্তু উনি কিন্তু ইয়ে পাচ্ছে, মানে সম্মান পাচ্ছে। সত্যিকারের যে প্রকৃত গভর্নমেন্ট স্কুলের টিচার, সেটা কিন্তু সেটাতেই প্রমাণ। যার কারণ হচ্ছে উনি সেটা দিচ্ছে, কমিউনিটি পোস্টে দিয়েছে যে উনি কোথা থেকে <coughs> ইয়ে হলো। তাই উনি টুকলিকে ঠুকে বলেছে যে আমি যে সরকারি স্কুলের শিক্ষিকা <coughs> সেটা আমি আর কতবার প্রমাণ দেব, কতবারই আর প্রমাণ দেওয়ার দরকার হবে। তবে যে সত্যিকারে, এক সেকেন্ড দর্শকরা, যে সত্যিকারের শিক্ষিকা তাকে কিন্তু বারবার প্রমাণ দেওয়ার প্রয়োজন পড়ে না, দেখলেই বুঝে যাবো। তো যাই হোক, সে তার কর্মের মাধ্যমে প্রমাণ দিয়ে দিল। যাই হোক, টুকলির কাছে আমরা মানে এই অফিসে ঢোকার পর থেকে শুনেছি গণপতি উৎসব হয়, ঠিক আছে? টুকলি ভাবলো যে এই তো আমি একটা মনের মতন কন্টেন্ট পেলাম, হ্যাঁ, যেখানে গত বছরে আমার বামনের ভাইয়ের বউ এবং বামনের পরিবার গণেশ পুজো দেখিয়ে বাজিমাত করেছে, যেখানে Bengali Vlogger Moumita আমার শত্রু তার বাড়িতে গণেশ পুজো দিয়ে বাজিমাত করেছে। এই বছর আমিও বাজিমাত করব অফিসে গিয়ে। টুকলি বলেছিল তার অফিসে অনেক রকম অ্যাক্টিভিটি হয়। হ্যাঁ, তার মধ্যে স্বাধীনতা দিবস সেটাও পালন করা হয়, অফিসের জন্মদিন সেটাও পালন করা হয়, জন্মাষ্টমী সেটাও পালন করা হয়, এবং হচ্ছে কি বলে গণপতি উৎসব সেটাও পালন করা হয়। তার মধ্যে জন্মাষ্টমী যেটা দেখলাম সেটা হচ্ছে কারুর বাড়িতে জন্মাষ্টমী হচ্ছে, সেখানে গিয়ে পার্টিসিপেট করেছে, সেটা মোটেও অফিসের নয়। তো যাই হোক, এইবার হচ্ছে গণেশ চতুর্থীর পালা। তো বামনকে বলেছে, দেখো বামন, আজকে তুমি কিন্তু গিয়ে ক্যামেরা করবে। যাই হোক, তার আগে ছোট্ট করে বলে রাখি যে গণেশ পুজো উপলক্ষে টুকলি নিজে বলল, আমি কিন্তু আজকে ব্রাত রেখেছি, কিন্তু বামনের তো সুগারের পেশেন্ট, ওকে তো না খাইয়ে রাখা যাবে না। তখন বামন আবার বলছে, সুগারের পেশেন্টদের বারবার খেতে হয়, 2 ঘন্টা অন্তর অন্তর খেতে হয়। তাই বামন তুমি মনে রাখো, তুমি মনে রাখলে তোমার জন্যই শ্রেয়, কারণ তোমার শরীরের ব্যাপার, তোমার হেলথের ব্যাপার, তোমার হেলথ নিয়ে আমি কোনো রকম অনিয়ম করতে দেবো না, ঠিক আছে বামন? কখনো তো কর্নফ্লেক্স খেয়ে চলে যাও সেই 3টের সময়, কখনো কখনো টুকলি খাবার নিয়ে চলে যায়, সে মেরে দেয় হালকা করে, তোমার তো সেইটুকুও জোটে না। আবার বলছো 2 ঘন্টা করে, তাহলে কি বাইরে কিছু খাওটাও নাকি? নাকি এইটা খেলে আর 2 ঘন্টা তা 4 ঘন্টা নাকি? এটাই তো তোমার আসল বিপিন বাবুর কারণ সুধা, এটা হচ্ছে বামনের কারণ সুধা। যাই হোক, সেটা নিয়ে কথা বলবো না। ওরে বাবা, দুজনে, হ্যাঁ, বেটে বামন আর তার সাথে টুকলি, হ্যাঁ, কাপল ড্রেস পরেছে, কাপল ড্রেস মানে একেবারে হলুদে হলুদ, হলুদ রং ছিল ভীষণ প্রিয়, টুকলি পরে তা আমার মনকে বদলে দিল, এরকম একটা ব্যাপার। মানে হলুদ রং কিন্তু আমার ভীষণ প্রিয় ছিল, কিন্তু টুকলি পরলো বলে সেই আমার মনকে যেন বিষিয়ে দিল, সেটা বড় কথা না। তারপরে বামনকে বলেছে, বামন তুমি কিন্তু আজকে পুরো কন্টেন্ট, একটুও কন্টেন্ট ছাড়বে না, পুরো ঘুরে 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 কখনো তুমি অফিস দেখাবে, কখনো আমি তোমাকে দেখাবো। দেখো এই সুযোগ ছাড়া যাবে না, আমরা যে কত বড় অফিসে চাকরি করি সেইটা কিন্তু এই মুহূর্তে এই সময় আমাদের বুঝিয়ে দিতে হবে, ঠিক আছে? তো তারপরে গিয়ে দেখালো সবজি কাটা হচ্ছে, আনারসের চাটনি, আরও কি সব সবজি টবজি কাটা হচ্ছে। তারপরেই হলো ঢাং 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 করে পুজো চালু। পণ্ডিতজি পুজো করছে দরজার সামনে একটা ছোট্ট মতন মূর্তিতে, আর যেখানে ডেস্কটা রয়েছে সেখানটায় পুজো করছে। তো এবার তোমাদের আমি একটা গল্প বলি, সেটা হচ্ছে গল্প নয়, একদম বাস্তব কথা। সেটা হচ্ছে PMKVY-তে আমি যখন ট্রেনিং করতে যেতাম, তো সেখানেও কিন্তু ভীষণ বড় করে বিশ্বকর্মা পুজো হতো।
তো যাই হোক, ট্রেনিংয়ের মধ্যে পুজো হয়েছিল, তখনও এরকম কিন্তু আমাদের ডেস্ক ছিল, দেখলে তোমরা বুঝতেই পারবে না। একটা বিশ্বকর্মার ঠাকুরের ফটো ছিল, আর তার সাথে আমরা নিজেরাই চাঁদা তুলেছিলাম, নিজেরাই ওই টাকা দিয়ে লাড্ডু ফাড্ডু এটা সেটা কেনা হয়েছে এবং পুজোর সামগ্রী কেনা হয়েছে আমাদের টাকা দিয়ে আমাদেরই। তো সেই সময় পুজো আর এই বামন টুকলির অফিসের পুজো আমার দেখে সেম টু সেম লাগলো, ঠিক আছে। তো যাই হোক, সেটা হচ্ছে পুজো। এইবার ডেস্কটাকে দেখালো, সেই ডেস্কের ওখানে একটা দুটো কম্পিউটার রয়েছে, ঠিক আছে। তো কম্পিউটার এখন সব অফিসেই থাকে, ঠিক আছে। অফিস কি বলবো, ছোটোখাটো দোকানেও থাকে। সিসি ক্যামেরা, কম্পিউটার মাস্ট। অনেকেই দেখবে অনেক দোকানে কম্পিউটারটা থাকে, ডেস্কটপটা, যেখানে কিনা হিসাব কিতাব করা হয়। বোঝাতে পারলাম তোমাদের? তো এটাও হচ্ছে এমন কিছু। এটা কীরকম অফিস তোমাদের বলছি। এই অফিসটা হচ্ছে যেখানে গিয়ে তোমরা এটা জিজ্ঞাসা করতে পারবে যে এখানে কি কোনো সিকিউরিটি গার্ড পাওয়া যাবে, ঠিক আছে, তোমাকে পাইয়ে দেবে। এখানে কি কোনো আয়া পাওয়া যাবে, পাইয়ে দেবে। এখানে কি ঘুরতে যাব সেরকম কিছু ব্যবস্থা হবে, সেটা হইয়ে দেবে। এখানে কি লোন পাওয়া যাবে, লোন, হ্যাঁ, কিছু বন্ধক ফন্ধক দিয়ে বা এটা সেটা করে সেটা পাইয়ে দেবে। ঠিক এই রকম অফিস হচ্ছে বামুনার টুকলির ওই জায়গাটা, বুঝতে পেরেছো? তো এইবার কতজন ছাড়া মানুষগুলোকে দেখেছো, পুরো দেখে মনে হচ্ছিল যে যারা কিনা ওই ধরো সিকিউরিটি গার্ড, ঠিক আছে, তো সিকিউরিটি গার্ড বা কোনো বাড়িতে অসুস্থ মানুষকে সেন্টার থেকে পাঠাবে, ঠিক ওই রকম মানুষদের দেখাচ্ছিল। হ্যাঁ, এবার তোমরা বলবে কিছু ইয়াং মেয়েও তো দেখলাম, তাই তো? তো কিছু ইয়াং মেয়েও থাকবে, তারা হচ্ছে লোন টোন এইসব ডিপার্টমেন্টে, মানে লোন পাইয়ে দেবে লোকের বাড়ি বাড়ি গিয়ে লোনের গল্প করে, তারপরে লোনটা যাদের দেবে তাদের কাছ থেকে তুলবে, সব রকম। তার মধ্যে টুকলি নিজের কথাই নিজে ফেসে গেল। সেটা কীরকম? টুকলি বলল, প্রথমে তো বললো এই কথাটা যে এখানে প্রথমে আমরা গান করেছিলাম, তারপরে বাইরে থেকে সিঙ্গার ভাড়া করে আনা হয়েছিল। যাই হোক, অফিসে একদিন এনজয়ের জন্য এনেছিল সিঙ্গার ভাড়া করে। বামন ওই গান করেছে, সেই নাকি বামনকে সবাই নাকি বলেছে কিশোর কুমার। ওরে বাবা রে বাবা, কিশোর কুমার তো উপরে চলে গেছে। এইটা হচ্ছে আমাদের কি বলবো, আমাদের ভূমিস্থলের কিশোর কুমার, আমাদের স্থলে কিশোর কুমার।
ওই যদি গলা হয় কিশোর কুমারের, ভাই কিশোর কুমার আর বলিস নে, টুকলি বলিস নে, বল কিশোর কুমার কোনটি কোনটি, ওই নাকি কিশোর কুমার? ওটা কিশোর কুমারের গলা হচ্ছিল, গান হচ্ছিল। ওর থেকে তো বামন খালি গলায় ভীষণ ভালো গায়, এখানে মোবাইল নিয়ে ওইদিকে আবার বাজনা বাজছে, তারপরে নাকি বামনের গান। বামন, ওর থেকে আমি ওই মাইক নিয়ে আল্লাহ কে নাম পে কুছ দে দে বাবা, কুছ দে দে বাবা, এই রকম। বা ওই যে আমার গান শুনলে পাবলিক ভিক্ষা দিতে চলে আসবে, আমি এমন করে গান করব। হ্যাঁ, একটু জায়গা দিয়ে মা ঘুরে আসি, আরে রাশি রাশি করব ভাই, দেখবে ভারতবাসী, একবার বিদায় দে মা, মানে এই রকম করে গান করব ধরো, সেই আমাকে ভিক্ষা দিয়ে দেবে। বাবা, এর থেকে তো আমি ভিখিরি গানটা ভালো করি রে, ওইটা তোর গান হচ্ছিল বামন? বামন, তুমি আমার মান ইজ্জত সব ভেঙে দিলে। বামন, তোমাকে বলেছি না গান প্র্যাকটিস করবে, তুমি কি না এত সুন্দর, এত মঞ্চ, এত সুন্দর মঞ্চে এত অডিয়েন্স পেয়ে তুমি এই রকম গান করলে? সেম সেম বামন সেম, একদম ভালো হয়নি গান। তো যাই হোক, তারপরে তো টুকলি নাচ করছে, ওরে বাবা, টুকলি হিড়িম্বা হিলিয়ে দুলিয়ে একেবারে হিড়িম্বা রাস্তা আছে, হিলিয়ে দুলিয়ে এরকম হিলিয়ে দুলিয়ে তো দেখলাম। তারপরে টুকলি তো ওই সমস্ত দেখালো, দেখানোর পরে একটা গণেশ ঠাকুরকে দেখিয়েছে, সেটাকে কি অফিস বলে চালিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি দর্শক বন্ধুরা, অফিসে অত বড় গণেশ পুজো হয় না, আর যদি হতো তার আশে পাশে সব তোমাদের দেখাতো। ঠাকুরের নামেও মিথ্যা কথা বলছে। ওই গণেশ ঠাকুরটা রাস্তার প্রচুর পুজো প্যান্ডেলে গণপতি উৎসব হয়, গণেশ পুজো হয়, ওইটা সেখানকার। ঠাকুরের নামে মিথ্যে কথা। যদি ওর অফিসে গণেশ পুজোটা হতো অত বড় গণেশ ঠাকুরের, ওই ঠাকুরমশাই নিয়ে হংচং মং পুজো পুজো পুজো, ঠিক আছে, অফিসে যেরকম ছোটোখাটো পুজো হয় সেরকম, ঠিক আছে, ওর থেকেও অনেক অফিসে ওর থেকেও বড় গণেশ পুজো হয় দর্শক বন্ধু, ওটা রাস্তার গণেশ পুজো। যদি ওই গণেশ ঠাকুরটার পুজো হতো তাহলে টুকলি দেখাতো। টুকলি আবার কি বললো, যে বাড়িতে গিয়ে বললো এই তো সিদ্ধ ভাত করবো, যাই হোক সেটা পরে কথা, এই 9:45 চাটা গেলাম, সে ঠিক আছে খেতেই পারে নেশা। তারপরে কি বললো, আমাদের না মাঝে মাঝে কুইজ হচ্ছিল, হ্যাঁ কি করবে, বাজেট কম, বেশি সিঙ্গার আনতে পারিনি, কুইজ দিয়ে ইয়ে করছে, সেই প্রাইসটা পরে পাবো। আবার বাইরে থেকে লোক এসছিল, তাদেরও তো আমরা মেমেন্টো দিয়েছি। না, প্রথমে কি বললো, ট্রফি দিয়েছি, ট্রফি। তারপরে বললো না, তাদেরও আমরা ট্রফি মেমেন্টো নয়, তাদের আমরা গণপতিজির ফটো দিয়ে মানে দিয়েছি। তার মানে কি, কিছু কিছু মানুষ এসেছিলো যারা একটু ভালো জামা কাপড় পরা বা স্ট্যান্ডার্ড, তারা হয়তো অন্য কোনো অফিসের, ঠিক আছে, অন্য কোনো অফিসের বা অনেক ব্যবসাদাররা থাকে না, যেখানে ধরো ব্যবসায়ী সমিতির ইয়ে টিয়ে হয়, একসাথে ফাংশন হয়, তো সেইটাই আর কি। তো যাই হোক, ওইটা দেখিয়েছি বলে তোমরা ওই অফিসটাকে বিশাল কিছু মনে করো না। ওই তো অফিসের দুটো ঘর, ঠিক আছে, দুটো ঘর দেখেই নিয়েছো, একটা রান্নাঘর আর দুটো ঘর, ঠিক আছে। ওই তো অফিসের চেহারা। আবার বললে দোতলা নিচতলা, আর ঘুরিয়ে দেখাতে পারছে না। শোনো, যেই অফিসে পারমিশন থাকবে না দর্শক বন্ধুরা, সেই অফিসে ওইটুকু ক্লিপিংও ওকে তুলতে দেবে না। ও অফিসের পারমিশন নিয়ে নিশ্চয়ই ক্লিপিংগুলো তুলেছে, তাহলে যেখানে পুজো হবে সেখানের ভিডিও করতে দেবে না। যেখানে নাচা নাচি মানুষের প্রাইভেসি ওটাতে থাকে, সেটা তুলতে দিচ্ছে, রান্না বান্না দেখতে দিচ্ছে। আবার বলছি আমি তো এখানে রান্নার দায়িত্বতে আছে, আর তার মানেই তো টুকলি রান্না করে, এটাই কিন্তু বেরিয়ে গেল। তার মানে কি, যেহেতু টুকলি বাড়িতে রান্না করে, তাই বলো তুমি কিন্তু রান্নার দিকটা দেখে নেবে টুকলি। আর এবার অনেক লোক খাবে, টুকলি তো অত লোকে রান্না করতে হবে না, সেই জন্য ওদের এনেছে। যাই হোক, নিজের কথাতে নিজেই ফেসে যায়। সব থেকে মিথ্যে কথা যেটা বলেছে, রাস্তার গণেশ ঠাকুরকে দেখিয়ে, তার জন্য দেখতে পাচ্ছ ওই উপরের প্যান্ডেলটা একটুখানি দেখা গেছিলো, পট করে আবার ইয়ে করে দিল। আশেপাশে কোনো কিছুর ভিডিও নেই, আশেপাশে অ্যাঙ্গেলের কোনো ভিডিও নেই, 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 নেই। ওই অফিসে অন্য জায়গা থেকেও লোক এসেছিলো, বুঝতে পেরেছো? ঠিক আছে, কেমন ডুপ্লিকেট অফিস। যাই হোক, প্রত্যেকটা অফিসেই দেখবে, হ্যাঁ, প্রাইভেট ফার্মে গণেশ পুজোটা হয়, তারপরে বিশ্বকর্মা পুজো হয়, ঠিক আছে, প্রত্যেকটা অফিসেই হয়। আর সেটা প্রত্যেকটা অফিসের ইয়েকেই খাওয়ায়, ঠিক আছে, যারা চাকরি করে সবাইকেই খাওয়ায়, ঠিক আছে। গণেশ পুজো বলো, বিশ্বকর্মা পুজো বলো, এটা এমন কিছু বড় বিষয় নয়, এমন কিছু বড় অফিসে দেখিয়ে দাওনি। একটা ডেস্কটপ দেখিয়ে আর কটা ডেস্ক দেখিয়ে এমন কিছু তুমি বেশি কিছু দেখাতে পারো নাই যে আমরা ভাবো বিশাল বড় অফিস। ওই অফিসে তো কতগুলো বুড়ো বুড়াকে দেখতে পেলাম, সবকটাই 50-এর ঊর্ধ্বে, সবকটা বামনের থেকেও বড়, বামনের বয়সী সমবয়সী কি তার থেকে মধ্যবয়সী। আর তাদের দেখেই বোঝা যাচ্ছিলো যে তারা কেউ কেউ সিকিউরিটি গার্ডে আছে, কেউ হচ্ছে কোনো মানুষ অসুস্থ তাদের দেখতে যায়। যদিও বা আমি সেই সব মানুষদের ছোট করছি না, কারণ যে যার প্রফেশনের সাথে আছে। কিন্তু এই যে টুকলি অফিস নিয়ে এত মিথ্যে কথা বলে, আমরা ফিল্ডে আছি, আমরা এতে আছি, আমরা বাইরে আছি, আবার নিজেই বললো ইন হাউস, এই হাউস, হ্যাঁ, তার মানে কি ইন হাউস অফিসের মধ্যেও রান্নার কাজ এটা সেটা, বা রান্নার কাজ না, ঘর পোছা, সাফা, ক্লিন করা এইসব আছে, আবার বাইরে গিয়েও করতে হয়। ইন হাউস মানে অফিসের মধ্যে কিছু মানুষরা থাকে যারা কিনা রিসেপশনালিস্ট থাকে বা যারা কিনা ফোন রিসিভ করে, লোক লাগবে এই লাগবে, তারা হচ্ছে ইন হাউস। আর যারা বাইরে গিয়ে কাজ করে, মানে ওই সেন্টার থেকে আয়া সেন্টার বা যেই সব সেন্টার থেকে পাঠায়, তারা হচ্ছে কি ফিল্ডে গিয়ে কাজ করে, বুঝতে পেরেছো তো? এইটাই হচ্ছে কথা। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের কি মনে হলো টুকলির অফিস সম্বন্ধে সেটা কমেন্ট বক্সে লিখতে থেকো।